আগুন ধরা দিছে, ওই উড়ায় আগুন ধরা দিছে, যা ওই দিকে আগুন তো পেট্রোল।
জানার পর আমাদের তো সময় লাগবে, আমরা পাইপ দেখাই, এটা সময়ের দরকার আছে, তো এটা দিতে পারেন।
রাজশাহীর বাঘা এক মর্মান্তিক ঘটনা। স্বামীর নির্যাতনের শিকার হয়ে এক তরুণ গৃহবধূ আগুনে পুড়ে মারা গেলেন। শুধু তাই নয়, হত্যার পর থেকে স্বামী ও শ্বশুরবাড়ির সবাই পলাতক। এই নির্মম ঘটনার পেছনে লুকিয়ে আছে পারিবারিক নির্যাতন, মাদকাসক্তি আর দীর্ঘদিনের মানসিক যন্ত্রণা। আপনারা দেখছেন জিবিসি বাংলা নিউজ, সত্য ন্যায়ের পথে। চলুন রাজশাহীর বাঘা উপজেলার এই মর্মান্তিক ঘটনাটির বিস্তারিত জানি। রাজশাহীর বাঘা উপজেলার চক নারায়ণপুর গ্রামে মুন্নি খাতুন নামে এক গৃহবধূকে ডিজেল ঢেলে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার দুই নভেম্বর বিকেলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মুন্নি খাতুনের স্বামী সুরুজ আলী এবং তার বাবা মা ঘটনার পর থেকেই পলাতক। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দশ বছর আগে মুন্নির বিয়ে হয় একই গ্রামের শহীদুল মাঝির ছেলে সুরুজ আলীর সঙ্গে। তাদের এক ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে। কিন্তু সুরুজ আলী দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিলেন। নেশার টাকার জন্য সে স্ত্রী মুন্নির ওপর নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন এবং বাবার বাড়ি থেকে টাকা আনতে চাপ দিতেন। শুক্রবার দিগবত রাতে একই কারণে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সুরুজ আলী ধান সেচের জন্য রাখা ডিজেল এনে মুন্নির শরীরে ঢেলে আগুন ধরিয়ে দেন। চিৎকার শুনে পরিবারের অন্যরা এসে আগুন নেভান এবং গুরুতর দগ্ধ অবস্থায় মুন্নিকে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। অবস্থা খারাপ হওয়ায় তাকে পাঠানো হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই হত্যাকাণ্ডের মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে এক, গৃহ নির্যাতন ও মাদকাসক্তি। সুরুজ আলীর নেশাজনিত আচরণ দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তির মূল কারণ ছিল। দুই, অর্থনৈতিক নির্ভরতা। মাদক কেনার টাকা না পেলে সে স্ত্রীর ওপর নির্যাতন চালাত, যা শেষ পর্যন্ত প্রাণঘাতী রূপ নেয়। তিন, সামাজিক অবহেলা। দীর্ঘদিনের নির্যাতনের পরও স্থানীয় পর্যায়ে কেউ কার্যকর হস্তক্ষেপ করেনি। চার, আইনি জটিলতা। এমন ঘটনার পরেও প্রাথমিকভাবে কোনো লিখিত অভিযোগ না থাকায় অভিযুক্তরা সহজে পালিয়ে যাচ্ছে। সংক্ষিপ্ত কোর্টে জানি, নারী অধিকার কর্মীরা বলছেন, গৃহ নির্যাতন ও মাদকাসক্তি একসঙ্গে চললে তা অনেক সময় প্রাণঘাতী পরিণতিতে পৌঁছায়। এই ধরনের ঘটনায় দ্রুত বিচার ও সামাজিক প্রতিরোধ জরুরি।
অপরাধীরা পলাতক থাকায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। মামলায় বিলম্বে প্রমাণ নষ্ট হবার আশঙ্কা রয়েছে। এই ঘটনার পর সমাজে নারী নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অপরাধ রোধে স্থানীয় পর্যায়ে সক্রিয় নজরদারি ও সচেতনতা প্রয়োজন। এক তরুণী হারালেন জীবন নেশা, নির্যাতন আর অবহেলার আগুনে। আইনের শাসন ও সামাজিক প্রতিরোধ না থাকলে এমন মৃত্যু আবারও ঘটতে পারে। আপনারা দেখছিলেন জিবিসি bangla news, সত্য ন্যায়ের পথে।